চার্লি কার্ক একজন কট্টর ডানপন্থী রাজনৈতিক কর্মী, উদ্যোক্তা এবং মিডিয়া ব্যক্তিত্ব। খুব অল্প বয়সে তিনি আমেরিকার রক্ষণশীল যুব সমাজে ব্যাপক প্রভাব ফেলেছিলেন। তার প্রধান পরিচয় হল Turning Point USA tpusa নামক অলাভজনক সংগঠনের সহ-প্রতিষ্ঠাতা হিসেবে। শুরুর জীবন ও tpusa প্রতিষ্ঠা। চার্লি কার্কের জন্ম 1993 সালের 14 অক্টোবর ইলিনয় অঙ্গরাজ্যের শহরতলিতে তার বেড়ে ওঠা। কলেজে পড়াকালীনই তিনি রাজনীতির প্রতি আগ্রহী হয়ে ওঠেন। তিনি দ্রুত বুঝতে পারেন যে কলেজ ক্যাম্পাসগুলোতে রক্ষণশীল চিন্তাধারার অভাব রয়েছে। এই উপলব্ধি থেকেই তিনি 2012 সালে ব্যবসায়ী বিল মন্টেগোমারির সঙ্গে মিলে 18 বছর বয়সে tpusa প্রতিষ্ঠা করেন। এই সংগঠনের মূল লক্ষ্য ছিল কলেজ ও বিশ্ববিদ্যালয়ের তরুণদের মধ্যে মুক্তবাজার, অর্থনৈতিক স্বাধীনতা এবং ডানপন্থী ধারণার মতো রক্ষণশীল আদর্শগুলি প্রচার করা।
I lived in Alberta too. So yeah, Edmonton or Calgary.
tpusa এর কার্যক্রমের মধ্যে ছিল ক্যাম্পাসগুলোতে বিতর্ক আয়োজন করা, কনফারেন্সে বড় বড় রক্ষণশীল নেতাদের নিয়ে আসা এবং স্কুল ও কলেজগুলোতে শাখা তৈরি করা। এটি দ্রুতই আমেরিকার অন্যতম বৃহৎ রক্ষণশীল যুব সংগঠনে পরিণত হয়। কার্ক নিজে ক্যাম্পাসগুলোতে ঘুরে প্রুভ মি রং স্লোগান দিয়ে বিতর্ক তৈরি করতেন। এসব বিতর্কের ভিডিও অনলাইনে জনপ্রিয়তা লাভ করে, যা তাকে দ্রুত একজন জাতীয় ব্যক্তিত্ব হিসেবে তুলে ধরে। চার্লি কার্ক ছিলেন প্রেসিডেন্ট donald trump এর একজন একনিষ্ঠ সমর্থক এবং MAGA make America great again আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ মুখপাত্র। তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ছিল কঠোর এবং অনেক ক্ষেত্রে বিতর্কিত। কার্ক গর্ভপাতের অর্থাৎ অ্যাবর্শনের ঘোর বিরোধী ছিলেন এবং তিনি মনে করতেন এটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ হওয়া উচিত। তিনি LGBTQ+ অধিকার এবং বিশেষ করে ট্রান্সজেন্ডার মানুষদের অধিকার নিয়ে প্রচলিত প্রগতিশীল ধারণার বিরুদ্ধে তীব্র সমালোচনা করতেন। তিনি পরিবার ও সমাজের ঐতিহ্যবাহী মূল্যবোধ রক্ষায় জোর দিতেন। তার ব্যক্তিগত খ্রিস্টান বিশ্বাস তার রাজনৈতিক মতাদর্শকে গভীরভাবে প্রভাবিত করেছিল। তিনি জনসমক্ষে বারবার বলতেন যে আমেরিকান সমাজ ও রাজনীতিতে ধর্মীয় নীতিগুলো আরও বেশি গুরুত্বের সাথে পালন করা উচিত। তিনি শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে কর্পোরেট সংস্কৃতি পর্যন্ত সব জায়গায় প্রগতিশীলতার প্রভাব, যাকে তিনি ওয়েকিজম বলতেন, তার তীব্র বিরোধিতা করতেন। তিনি গান রাইটসের পক্ষে ছিলেন এবং বলতেন যে দ্বিতীয় সংশোধনী সেকেন্ড অ্যামেন্ডমেন্ট রক্ষার জন্য কিছু বন্দুক সহিংসতা মেনে নেওয়া যেতে পারে। তিনি অভিবাসন সংক্রান্ত নীতি নিয়ে কড়া অবস্থান নিতেন এবং প্রায়ই বর্ণ ও জাতিগত বিষয় নিয়ে এমন মন্তব্য করতেন যা সমালোচনার জন্ম দিত। তিনি জলবায়ু পরিবর্তন নিয়েও প্রচলিত বৈজ্ঞানিক মতামতকে প্রায়শই প্রত্যাখ্যান করতেন।
কার্ক তার the Charlie Kirk show নামের podcast ও রেডিও অনুষ্ঠানের মাধ্যমে নিয়মিতভাবে তার কট্টরপন্থী বক্তব্যগুলো প্রচার করতেন, যার ফলে একদিকে তার জনপ্রিয়তা বাড়ছিল, অন্যদিকে সমালোচকরা তাকে বিভেদ সৃষ্টিকারী হিসেবে দেখতেন।
Also, the full unedited, let's just say with no commentary, is on the tpusa's YouTube page, but I think we want to stay right here. Make sure you guys
চার্লি কার্ক তার জীবনের শেষ দিন পর্যন্ত সক্রিয়ভাবে রক্ষণশীল আন্দোলন চাপিয়ে গিয়েছিলেন। তিনি তার আমেরিকান কামব্যাক ট্যুর সিরিজের অংশ হিসেবে বিভিন্ন কলেজ ক্যাম্পাসে বক্তব্য দিচ্ছিলেন এবং ছাত্রদের সাথে বিতর্কে অংশ নিচ্ছিলেন। দুর্ভাগ্যজনকভাবে ২০২৫ সালের ১০ সেপ্টেম্বর utah ভ্যালি ইউনিভার্সিটিতে একটি ইভেন্টে বক্তব্য দেওয়ার সময় তাকে গুলি করে হত্যা করা হয়। মাত্র ৩১ বছর বয়সে তার এই হত্যাকাণ্ড আমেরিকার রাজনৈতিক মহলে এক বিশাল আলোড়ন সৃষ্টি করে এবং রাজনৈতিক সহিংসতা নিয়ে নতুন করে বিতর্ক উস্কে দেয়। তার মৃত্যুতে donald trump সহ বহু রক্ষণশীল নেতা শোক প্রকাশ করেন এবং তাকে তরুণ প্রজন্মের কাছে রক্ষণশীলতা পৌঁছে দেওয়ার একজন সফল নেতা হিসেবে আখ্যায়িত করেন।